আল্লাহ বললেন ইদা নদী আল ইসালাম ইয়ামিল জুমা জুমার দিনে রাজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময়ে ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক যাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ আল্লাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্বনবীর নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বললেন আলাই কুম্বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আল মাহাদিন আমার সুন্ন তো ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্ন তো ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুশাইল হ্যাঁ আখ কাঁচা আখ খাই কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব বললেন আব্দু আলাইহা বিন নওয়াজিস আমার সুন্নত আর সাহাবিদের সুন্নত কে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় করে আল্লাহ আকবার আল্লাহু আকবার এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্ব বললেন ইদানু দিয়ালিস সালা মিয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন না কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমান নামাজ চিল্লায়ে বলেন কাজ একটাই সেটা কি জুমার নামাজ আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও সাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিষ্ণায় বলেছেন ইদাউ মাতিস সালা মনোযোগ দিয়ে শুনেন ইদাউ কাইমাতিস সালাতু ফালা তাআতুহা তাসাউন ওয়া আতুহা তামশুন আলাইকুম বিসাকিনা ফামা আদরাকতুম ফসাল্লু ওয়া ফাতাকুম ফাতিম্মু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তামসুন হেটে হেটে যাও আলাইকুম বিস সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদ্রাক তুম নু ইমাম সাহেবের সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়ামা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে আল্লাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীর স্থির ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক আতুমাল তুমাল ক রিয়া অমাদ্রাক মাল ক রিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেই রকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহাইয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিকই না এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা দিক্রিল্লা জুমার নামাজেরা যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ জুমার দুই খোদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খোদ আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আহা ইল্লাল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটা ও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা কোন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘর করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার পড়েন সুবহান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসা আলাহ সাল্লাম আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি রিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাহিসের মাথা থেকে পাবেন ভেরি কিউরিওসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি খালি মাতান আল্লিমনি লা ইয়ালামুহা ইল্লা আনতা আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বলেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এমন কেউ আছে কথা বল না জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডাউশাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু আকবার তার মানে নামাজ ও জিকির কোরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি কথা কন বিশ্ব নবীর আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইন্নামা আনতা যাকির অ নবী আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইন্নামা আং তমো দা কি র নবী আপনি ওয়াশ করে শোনান লাহ তা আলাই আপনার দারোগা বানিয়ে পাঠাই না এই আপনি শুধু ওয়াশ করে এন কার কথা চিল্লায় বলেন কার কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোদ বাঃ ফাস আউ ইলা জিকরি আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার খোদবাহ তার মানে জুমার খোদবাজি খতিপ সাহেবরা দেন এখানে মসজিদের খতিব কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ কবুল করো আর এই যে ইলা তারা আল্লাহ আল্লাহ জুমার খুদ্া বুঝিয়েছেন কি বুঝিয়েছেন ইলা জিক্লা আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিতা হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুদ্া আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খোদবা যাতে মিস হয়ে না যায় এজন্য জন্য জুমার খোদবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোদবা দেওয়াও কথা বলেন জুমার খোদবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ জুমা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনোদিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুড়ি যারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান করবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন আল্লাহ বিশ্বনবীর মাদান ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নববি তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নৌববি তৈরি করার পর পর মসজিদে নববির খতিব হিসেবে দায়িত্ব নিলেন শুভান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নববিতেই দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খোতবা দিয়েছেন শোভানলা বাড়িতে যাই বললেন কত খুতবা বেশি খোদবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে বক্তব্য দিতে হয়েছে প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবাহ আল্লাহ যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খোদ্ দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আরেকবার ওইদিকে দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমান আল্লাহ কবেন না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদেব ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না